السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا اما بعد ثم نتو شرط من الله رب العالمين والصلاه এবং ফিরবী সালি সাল্লামের প্রতি সাল্লা সালামের পর আজ রবিবার আঠাইশে চব্বিশ আমাদের ধারাবাহিক আলোচনা সালাতের জানাজার মোসাইল ফেকুল জানাইস জানাজা সম্পর্কে আলোচনা আজকে ফেখুস পর্ব নম্বর তেষট্টি আর জানাজার যে ধারাবাহিক আলোচনা চলছে তার পর্ব নম্বর হচ্ছে আট আজকের আলোচনায় কয়েকটি মাসাইল রয়েছে নয়টির মতো মাসাইল সম্পর্ক হচ্ছে মাইয়াতের সাথে কবরের সাথে জানাজার সাথে বিভিন্ন যে মশাইল গুলি জানাজার সংক্রান্ত রয়েছে তার সাথে আর তারপরে ইনশাআল্লাহ তালা আমাদের আরো তিনটি আলোচনা হতে হবে ইনশাআল্লাহ তাহলে আমরা ছেষট্টি পর্বে ফেখুস শেষ করতে পারবো তারপরে আমরা ইনশা আল্লাহ তালা আল্লাহ তফিক দিলি ফেখুস জাকাত জাকাত নিয়ে আলোচনা করো রমজানও কাছে আসছে আর অধিকাংশ মানুষ রমজান নেই জাকাত দিয়ে থাকে যদিও জাকাতের সম্পর্ক রমজানের সাথে নেই আর ফেখুস সিয়াম সম্পর্কে আলোচনা আমাদের অলরেডি হয়েছে এর আগে তো ইনশা আল্লাহ তালা জাকাত নিয়ে আলোচনা করবো রমজার মাস যখন আমাদের শুরু হয়ে যাবে তখন আবার শ্যামের মাসাইল নিয়েও আলোচনা আমাদের হবে তো আজকের যে বিষয় সেটি হচ্ছে জানাজা সংক্রান্ত বিভিন্ন মাসাইল লেখক প্রথম মাসালা বলছেন যে মাইয়াতের কবর স্থানান্তরিত করার মশলা এটি জায়েজ না না জায়জ যদি মাইয়াতের স্বার্থে হয়তো জায়েজ একজন মুসলিম যেমন জীবিত অবস্থায় সম্মানিত তেমনি তার এনতেকাল পরে সম্মানিত সুতরাং তার যদি তাতে উপকারিতা থাকে স্বার্থ থাকে তাহলে তাকে স্থানান্তরিত করা যাবে আর আমাদের স্বার্থে জমি জায়গার স্বার্থে জায়গার দাম বেশি এখানে আমার বাড়ি করতে চাই এখানে আমার মসজিদ করতে চাই এখানে আমার এই করতে চাই কবর স্থানান্তরিত করবে এটি জায়জ না বলছেন লেখক ইয়ুজ ও নখরুল তার কবর থেকে অন্য কবর স্থানান্তরিত করা জায়জ কখন ইনকা কানা হোনাকা মসলে হালিল মাইয় যদি তাতে মাইয়তের উপকারিতা থাকে স্বার্থ থাকে যেমন বলছেন মর কবর হফিলমা বন্যায় প্লাবিত হয়েছে অথবা নদীর ভাঙন অথবা পানিতে ডুবে যাচ্ছে এইরকম অবস্থায় কবরকে সেখান থেকে সরিয়ে কবরকে সরিয়ে নেওয়া যাবে আও কবেরাফি মাকাবের কুফার অথবা কোন মুসলিম ব্যক্তিকে কবরস্থ করা হয়েছে কাফেরদের গরস্থানে কাফেরদের মৃতদেহ যেখানে দাফন করা হয় সেখানে হয়তো দাফন করা হয়েছে কোনো মুসলিমকে বলবো অথবা কাফের মৃতদেহ মৃতদেহ চলে গেছে মুসলিমদের হতে পারে তাহলে সেখান থেকে স্থানান্তরিত করতে হবে কারণ কাফেরদের দের গৌরস্থানে কোনো মুসলিমকে দাফন করা যায় যে না অত সপ্তাহে আলোচনা এসেছে এইরকমই যেকোনো উপকারিতা যেখানে মাইয়াতের উপকার রয়েছে বলছেন লেখক কিয়া নফাল কবরুল কবর হচ্ছে মৃতদের বাড়ি মৃতদের ঘর তাদের বাসস্থান এবং তাদের তাদের স্থান তাদের জিয়ারত করার জন্য যাচ্ছে যেমন মানুষ জীবিত থাকলে দেখা সাক্ষাতের জন্য যান তাদের বাড়িতে তারা যেখানে অবস্থান করেছে সেখানে দেখা সাক্ষাৎ ঠিক ওই রকমই তাদের জিয়ারতের স্থান অহংকার সাপা কোয়েলে আর তারা সেই তার কবরে সে আগে চলে গেছে সেখানে জায়গা নিয়েছে জায়গা পেয়েছে ফালা ইয়াহেল নব সহমিন কবর রহিম সুতরাং তাদের কবর কে খনন করে সেখান থেকে উঠিয়ে ফেলা অন্য কথাও বা উঠিয়ে অন্য জায়গায় দাফন করা এটি জায়জ নয় হালাল নয় হারাম তো না জায়জ কাজ ইল্লাহাতিল মাইয়ের তবে মাইয়েতের যদি তাতে ফায়দা থাকে উপকারিতা থাকে দ্বিতীয় সমস্যা কবরে মাইয়াতকে নামাবে কে পুরুষরা শুধু না নারীরা নামাতে পারবে বলছেন যে না পুরুষরা হবে কবরস্থানের কাজগুলি মহিলাদের জন্য নয় সেহতে আল্লাহ এনজার এনজালল মাইয়াত ফি ক্ববরহা আর রিজালু পুরুষরা মাইয়াতকে কবরে নামবে দুনান নিসা নারীরা নয় উল মাইয়ালি আর একটি মশলাকে কবর না ক্ষেত্রে আত্মীয় স্বজন যারা মৃত ব্যক্তির আত্মীয় স্বজন তারা বেশি হক রাখে এর বিপরীতে অথবা সেখানে কবর খননের দায়িত্বে নিয়োজিত থাকে সরকারের পক্ষ থেকে মুসলিম দেশগুলিতে যেমন আছে অনেকেই অন্যের কবরে নেমে যাচ্ছে কি মহিলাদের কবর কিছুদিন আগে এখানে দেখলাম যে বারবার নিষেধ করা হচ্ছে তাদেরকে যে এখানে আত্মীয়রা নামবে মহিলার সে জানা যা মহিলার কবর কিন্তু কিছু জাহেল আছে যারা কবর খনন করে তারা কি আগে নেমে পড়ছে যে জাহেজ নয় তাদের জন্য জি বেশি হক রাখে মেয়েদের আত্মীয় স্বজন জি তারপরে মাসলা হচ্ছে যে মাইয়েতকে কবরে যে নামাবেন কোন দিক থেকে নামাবেন মাথার দিক থেকে না পায়ের দিক থেকে বলছেন যে ওয়ান্ন সন্নত তাহলে বিষয়টি সন্নত ফরোজ অজেব নাই সন্নত মুস্তাফ হচ্ছে আইয়ুদ খালাল মাইয়ত ফি কবরে হি মেন এন্দার ইজলাইল কবর কে কবরে নামাবে কবরের পায়ের দিক থেকে যেদিকে মাইয়তের পা থাকবে সেদিক থেকে নিয়ে এসে নামাতে হবে আর মাথার দিকে টান দিতে হবে মাথার কিন্তু বলছেন যে জায়েজ যদি এর বিপরীত করে দেব এজুজ এদ খাল মাই ইয়েল কবর মিনা ইয়ে জাহাতিল যে কোনো দিক থেকে ডান দিক থেকে বাম দিক থেকে পায়ের দিক থেকে না করে যদি মাথার দিক থেকেও কবরে নাম

জীবিত ব্যক্তির উপর আঘাত করার উঠ একই রকম সম্মানের অধিকার রাখে একজন মানুষ হোক আর মৃত হোক তারপরে মাছলা মহিলারা কি জানা যায় যেতে পারবে গত সপ্তাহে আলোচনা করেছি জানাজা পড়ার বিষয়টি কোন অবস্থায় জানাজা মহিলারা পড়তে পারবে দুটো অবস্থা বলেছি যে আর কবরস্থানে গিয়ে জানাজার শরীফ হবে সেটি জায়জ নাই কবরস্থানে তারা যাবে সেখানে জানাজার অনুসরণে যে মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে লাশ নিয়ে যাওয়া হচ্ছে তারা যাচ্ছে এটা জায়জ নাই তাই বলছেন জানাজার অনুসরণ করা নারীদের জন্য জায়েজ নাই কেন জায়জ নাই শরীয়তে কেন নিষেধ করা হয়েছে লেমা আইন না মিনা দাফ তাদের মন দুর্বল তারা পুরুষদের তুলনায় অত্যন্ত দুর্বল দেখবেন স্বামী স্ত্রী ঝগড়া করছে যাদের বাড়িতে ঝগড়া হয় ঝগড়া করছে রাগারাগি দুই দিন হচ্ছে আর তারপরে হাও মাও করে মহিলা কান্না শুরু করে দিল দুই পক্ষ থেকে ঝগড়া হচ্ছে তর্ক তর্কি হচ্ছে পুরুষ কিন্তু এমন নাই যার ফলে এই দুর্বলতার কারণে মহিলাদের নিষেধ করা হয়েছে ও রেক্কা এবং তাদের অন্তন অত্যন্ত নরম একটুতে ভেঙে পড়বে অল যা তারা অস্থির হয়ে পড়বে তারা বিশেষ করে আপন জন হয় আত্মীয় স্বজন প্রিয়জন অস্থির হয়ে পড়বে কবরস্থানে আরো অস্থির হয়ে ধস যাবে অথবা হাওমা করে কান্না শুরু করবে যেগুলি হারাম ওয়াদাম তাহমুল ইলমা সাহেব তারা মুসিবত বরদাস্ত করতে পারে না পুরুষদের মতো যখন এই রকম তাদের প্রকৃতি সুতরাং হতে পারে যে কবরস্থানে গিয়ে এমন কোন কথা বলে ফেললো অথবা এমন কোনো যেটি শরীরে হারাম যেটি আবশ্যক ধৈর্য ধারণের পরিপন্থী ধৈর্য ধারণের একটা হচ্ছে ধারণ করা আর আরেকটি হচ্ছে যে মুস্তাহাব ধৈর্য ধারণ যে আপনি ঠান্ডাকাটি করবেন না কাঁদবেন না আপনি আপনি শোকাহত হবেন না সাথে সাথে ধৈর্য ধরবেন প্রথম চোটে যখনই আঘাত লাগলো ধারণ করলেন কাজে তার প্রমাণ দিলেন যে সত্যি আমরা আল্লাহ সত্যি আল্লাহর কাছে আমাকে আপনাকে সমস্ত কিছুকে ফিরে যেতে হবে ওই আল্লাহে তোর জল অমর সমস্ত কিছু আল্লাহর কাছে ফিরে যাবে আল্লাহর জিনিস জমিন থেকে যাচ্ছে দেখেন দুনিয়া থেকে যাচ্ছে বাড়ি ঘর থেকে যাচ্ছে সম্পদ থেকে যাচ্ছে মানুষ চলে যাচ্ছে সব কিছু রব্বুল আলমিনের কাছে চলে যাবে যেহেতু সব কিছুর মালিক তারপরে গুরুত্বপূর্ণ আরো মশলা যে কবরকে চিহ্নিত করা যাবে কিনা যেটি আমার আব্বার কবর এটি আমার ভাইয়ের কবর এটি আমার স্ত্রীর কবর কবরকে চিহ্নিত করা যাবে কিনা যাবে কিন্তু নাও লিখে নয় নাম লিখে নেমপ্লেট এটা যায় কিভাবে যাবে কতটা যাবে সোন যাহা দিচ্ছে প্রমাণিত রয়েছে অভিভাবক বা আত্মীয় সাজানোর জন্য কবরকে চিহ্নিত করবে শনাক্ত করবে কোন একটা পাথর রেখে দিই আরব দেশে দেখেন আরব দেশের কবরস্থান গুলিতে আপনি মক্কা কবরস্থান মাকবরাতুল মোহালাই যান অথবা মদী নাই বাকির কবরস্থানে যান দেখবেন যে অনেকগুলি কবরে পাথর রাখা আছে আত্মীয়স্বজন জানে যে এই ধরনের পাথরটা আমরা রেখেছি এখানে এটা আমাদের আপনজন আমার ছেলে আমার ভাই আমার বোন অথবা আমার মা আমার বাবার কবর পাথর দ্বারা চিহ্নিত করা অথবা এইরকমের কোনো কিছু এটা এটা কোন পিলার দাঁড় করে দিয়েছে এইভাবে কোন একটা কার্ড রেখে দিয়েছে যদি উদ্দেশ্য থাকে যে তার পাশে যে রয়েছে সেখানে আমাদের আরো আত্মীয় স্বজন যারা পরিবার আছে তাদেরকে দাফন করবেন করবে যে আত্মীয় স্বজন আরো যারা মারা যাবে তাদেরকে এর আশেপাশে দাফন করব আর এবং তাদের মৃত ব্যক্তির কবরকে তারা চিনতে পারবে সেজন্য তাহলে পাথরটাথর দিয়ে যদি চিহ্নিত করে যায় কিন্তু লিখা গত সপ্তাহের আলোচনা এসছে লিখা নিষেধ করেছেন নবী সাল্লাহ তো দেশে কবর নেম প্লেট আর আলহাজ অমুক মৌলানা অমুক আর অমুক সাহেব অমুক মহাজন কবর এত সালে মারা গেছেন আহ এসব হারাম যাইজ না কেউ যদি পানি পথে মারা যায় সাগরে মারা গেছে তাহলে প্রথম চেষ্টা করতে হবে যে সাগর থেকে স্থলে নিয়ে আসা আর স্থলে নিয়ে এসে দাফন করতে হবে শরিয়তের বিধান যদি সম্ভব হয় যদি তা সম্ভব না হয় তাহলে কি করতে হবে বলছে মান মাতাফিল বাহার কেউ যদি সাগরে মারা যায় সে জলপথে সফর করছিল ও হুশে রাইগোরহু আর তাকে স্থলে নিয়ে যেতে যেতে তা সরে যাবে দুর্গন্ধ ছড়িয়ে যাবে গোসেলা গোসল দিয়ে দিতে হবে সেখানে অকফেনা কাফন দিয়ে দিতে হবে অসলিয়া আলেই আর সেই জাহাজের উপর যেখানে আছে নকর্ম জাহাজ আছে সেখানে জানাজা সালা করে নেবে বা ওর সেবা বা ফিল্মা পানিতে একটু কিছু দিয়ে চাপা দিয়ে পানিতে ছড়িয়ে দিতে হবে পানিতে ছেড়ে দেবে কিন্তু আর কিছু একটা এমন কিছু দেবে যাতে চাপা দিলে নিচের দিকে চলে যায় ভাসমান না থেকে যায় কারো ভাসমান থাকলে অবমান না হবে আর নিচে যদি চলে চলে যায় গেল যেমন আমরা হচ্ছে তার তার সমাধান কিন্তু আগে বললাম যদি সম্ভব হয় যে না সরে যাওয়ার আগে দুর্গন্ধ ছড়াবার আগে সেটা স্থলে নিয়ে আসতে পারবো আর আমরা স্বাভাবিক যে দাফন করা হয় তো আমরা দাফন করতে পারবো তাহলে সেটা ভালো সেটাই করণীয় কোন মুসলিমের যদি অঙ্গ হয় শরীর থেকে অঙ্গচ্ছেদ করা হয়েছে কোন একটি অঙ্গ পাওয়া গেছে হাত পাওয়া গেছে পা পাওয়া গেছে মাথা পাওয়া গেছে ইত্যাদি পাওয়া গেছে শরীরে কোনো অংশ পাওয়া গেছে আর সেই ব্যক্তি হয়তো জীবিত আছে সে ব্যক্তি জীবিত আছে কিন্তু তার একটি অংশ অথবা জীবিত নেই তো একটা অংশ পাওয়া গেছে শরীরের সেটার উপর কি জানাজা হবে আর সেটাকে গোসল দিতে হবে না আল মুসলিম বলছেন জীবিত ব্যক্তি জীবিত ব্যক্তির হাত হাত পা অথবা কোন কিছু একটা অংশ কেটে গেছে ওই লোক জীবিত আছে এই যে যে অঙ্গটি কেটে গেছে বা কেটে নেওয়া হয়েছে সে অঙ্গ হয়েছে যে কোনো কারণে বা যে কোনো ভাবে হোক না সেটা জ্বালিয়ে দেওয়া নয় যেমন হিন্দুরা ওয়ালা যায় আর গোসল দিতে হবে না মেয়েদের গোসলের মতো জানা যাওয়া পড়া চলবে না কি করতে হবে আলিউল্লা ফিরা একটি নেকড়া তান টানাতে বা কাপড়ে পেঁচিয়ে নিতে হবে ওই উদ্ভান আর কবরস্থানে কোনো এক জায়গায় দাফন করে বিনা জানা যায় বিনা জানাজ বিনা গোসলে জি কারণ জানাজা এবং গোসল এসব হচ্ছে মাইয়াতের পুরো দেহের জন্য লাশের জন্য জি কোন একটি বিশেষজ্ঞের জন্য নয় জানাজা যদি দেখেন রাস্তাঘাটে তাহলে ওই সন্ন্যত মুস্তাহাব হচ্ছে দাঁড়িয়ে যাওয়া আর যদি কেউ বসে থেকে যায় সে নাজায় কাজ করলো না ওর ইয়াস্তাহে বলি মুসলিম মুসলিমের জন্য মুস্তাহাব উত্তম হচ্ছে আইয়া কোমাল জানাজা জানাজা দেখলে দাড়ি যাবে এমন কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির جناজা মৃত দেহ নিয়ে যাওয়া হচ্ছে দাঁড়িয়ে গেছেন তখন সাহাবীরা ওলিরা রাসূলুল্লাহ ইন্নাহ جناজত ইহুদি এটি হচ্ছে ইহুদির বিজাতির মৃত দেহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার কি প্রাণ নেই হ্যাঁ তার তো প্রাণ ছিল তার এক জীবন জীবন ছিল সুতরাং দাঁড়া দেহ তাহলে অমুসলিম যদি মৃত দেহ নিয়ে যাওয়া হয় আর আপনি বসে আছেন তাহলে দাঁড়িয়ে যাওয়াটা ভালো জি মুস্তাহ বলছে বিশেষ করে মুসলিমের ক্ষেত্রে নবী সালামের আদর্শ লেখক বর্ণনা করছেন যে যদি তার পাশ দিয়ে অতিক্রম করে তাহলে মুস্তাহব হচ্ছে মানে থাকে তাহলে কোনো গনাহার কাজ করে ফালাহারা যাওয়ালি কোনো আপত্তি নেই জানাজা যখন রেখে দেওয়া হবে মানে জানাজার খাট যখন রেখে দেওয়া হয় মৃতদেহ খাটলি যখন রেখে দেওয়া হবে তখন বসে যাওয়া তখন বসে যান এরকমই দাফনের কার্যক্রম চলছে সেই সময় বসে যাওয়া হচ্ছে দাঁড়িয়ে নাতে বসে যান বসার মতো জায়গা থাকে আর যারা সেখানে উপস্থিত রয়েছে তাদের কি উপদেশ দেওয়া দুনিয়ার আলাপ আলোচনা নাই যেমন আজকাল কবরস্থানে হচ্ছে দুনিয়ার সংসার আলোচনা শুরু হয়ে গেছে বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে আত্মীয় সময় দেখা হয়েছে দুনিয়ার গল গল্প চলছে এগুলো ভালো নাই মানুষ দুনিয়া দাঁড় হয়েছে আখের কে স্মরণ করবেন এখানে এসে এবং অন্যদেরকে স্মরণ করাবেন যে পরকালকে স্মরণ করো মরণকে স্মরণ করো আজকে এই ব্যক্তি চলে গেছেন আমাকে যেতে হবে তোমাদেরকে যেতে হবে জি মরণের পরে কি হবে সেগুলি কথা হ্যাঁ সেখানে আলোচনা করা যেতে পারে যাতে মানুষের ইমান তাজা হয় সর্বশেষ মাসাল্লাহ বলছেন যে মাইয়কে দাফন করার পরে সেখানে কিছুক্ষণ অবস্থান করা কিছুক্ষণ সেখানে থাকা এবং সেই জন্য যারা উপস্থিত রয়েছে সেখানে তাদের দোয়া করা ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে এবং তার জন্য দৃঢ়তা তলব করা যে আল্লাহ তাকে হ্যাঁ অবিচল রাখো অটল রাখো যেন মনকান নাকি প্রশ্নের জবাব দিতে পারে এগুলি হচ্ছে সন্নাথ তাহলে এই কাজটি হচ্ছে এইরকমই মাইয়েতকে দাফন করার পর একসাথে একজন দোয়া করছ আর বাকির আমিন আমিন বলছে এটিও না না বিশ্বাস না কখনো কোনো একটি জানাজার জন্য করেনি যদি একটি জানাজা করতেন তাহলে আসুন তোমাদের ভাই দুনিয়া থেকে চলে গেছে তার জন্য বা তোমাদের বোন দুনিয়াতে চলে তার জন্য তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ তাকে মাফ করে দাও ওয়াসালু লাহু তার জন্য দৃঢ়তা কামনা করো সাইন নাহু আল আনায়ুসাল কারণ তাকে এখনি জিজ্ঞাসা করা হবে মান রাব্বুকা মাদিনুকাম নাবি জিজ্ঞাসা করা হবে মাইয়াতকে দাফন করার পরে তালকীন করবে না তালকীন করা মানে স্মরণ করানো যে তোমাকে এখনই জিজ্ঞাসা করে মনকে নাকির এসে যে মান তুমি বলবে রবি আল্লাহ তোমাকে এখনই জিজ্ঞাসা করে মা দিন দিন ধর্ম কি বলবে ইসলাম আমার ইসলাম দিন তোমাকে জিজ্ঞাসা করে মা হাজার তোমাদের মাঝে এক ব্যক্তিত্ব প্রেরিত হয়েছিলেন নবী হয়ে তার নাম কি তিনি কে বলবে যে হওয়া রসুরাহ সাল্লাহিসাল্লাম এগুলি বিদাত এই বেদাত গুলি করে অনেকে তাই লেখক বলছেন যে তালকিন করা যায় তালকিন কখন তাহলে বলছেন যে তালকা মত হাজার মত মৃত ব্যক্তিকে তার সামনে বাঁশি বাজিয়ে তার লাভ নেই কোনো ফায়দা নেই এনকা তানহ আমল তার আমল বন্ধ হয়ে গেছে আর এখানে মৃত্যু মানকারবা আল موت যার মৃত্যুর সময় ঘনি এসেছে যে মৃত্যু মুখে পতিত হতে চলেছে সেই ব্যক্তিকে স্মরণ করাবে বলে লা লা ইলাহা ইল্লাল্লাহ লা তার পাশে উচ্চারণ করতে থাকবে তাকে শুনিয়ে বেশি বিরক্ত করবেন না একবার পড়ে নিলে সেখানে সুখ হয়ে যাবে কারণ বারবার পড়লে একজন মানুষ যখন বেশি অসুস্থ থাকে মানসিক অশান্তিতে থাকে শারীরিক অশান্তিতে থাকে সে অসন্তুষ্টি প্রকাশ করলে তার জন্য বিপদ হয়ে যাবে আপনি ক্ষতি করলেন তার জি কিন্তু অন্তকালের আগে তালহীন অন্তকালের পরে তালহীন নয় কবরস্থানে তালহীন নয় وجজাকুমুল্লাহ খাইরান ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন